হ্যাঁ মা, হ্যাঁ মা। তুই টাকা দিছে কে?
আরে গেল গিয়ে আরো জল খাওয়াইতাম, কি কও?
কে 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 দিছে?
কি কুটিটা?
কুত্তির টাকা কে দিছে? তোমার টাকা দিয়ে দিছো?
না না, মুখে দিব
হ্যাঁ, তাই
হুম,
সোনা তো আবার বড়
দিব বড়টি, ছোটটি দিয়ে লাভ আছে।
হ্যাঁ, জানি তো আমি।
150 টাকা 500 টাকা দিয়ে লাভ আছে।
বড় বালতিটা গরমে আসছো, তারপরে তুমি বড়টা হয়ে যাবে না। এখন ছোটটা
এই তো আমি এই কটা মুখে লাগান
বড়টা বানাই
আর কিছু হবে।
ঘুরতে নিবা 1000 টাকা।
ওরা দিয়া মেন জিনিস কিনবো, কিন্তু কমায় দিবে।
দাদু দিদি দিয়ে দিবা 1000 টাকা, তুমি দিবা 1000 টাকা।
কে কয়?
না, তো তুমি মামিরে দিতে পারবা, আর আমি কি বাদ যাবো নাকি?
যাইবে।
আমি কিন্তু চাই।
সবাই আরো যাইবো। হ্যাঁ, ও দিলে এবার আরেকজনে কইবো আমি কি বাদ যাবো নাকি, আমি তো ঘুরতে যাবো। বাবা আলমারিতে কি এর কত সাথে দিছে? হ্যাঁ, আরে দে এক কিনবো, 3 দিনে এত খাইবো নাকি? আর
লইলাম।
কালকে একটু তাড়াতাড়ি আইলে তাও নিয়ে যেতে পারতাম, কারণ আজ 4 দিন হয়ে আছে না, হেঁটে আমি খাই আর। হ্যাঁ, বিয়াইতে মাধু ফটো।
নিয়ে যাবি গিয়া?
আমি তো জানি না
হুম। না, খারাপ না, ঘরে থাকলে আরো হয়ে যাবে। মারা দিয়ে আইজা ফটো বানাইলো, আমি তারে কালকে কইছিলাম দিতে যে তোর একটা ভালো ফটো this তাইলে, কেমন দিয়ে ফাটাইলো। হুম। হয়তো আবার ওই হেরা ওই যে কালকে হেরা কইলো না যে বেলঘরের দিকে ভালো ভালো, এবার যদি আগে মাথায় একটু আসে যে না সবাই তো কইতেছে বেলঘরিয়া ভালো, বউটাই কইছে ওই দাদাটাই কইলো, ওই জন্য হ্যাঁ মাথায় একটু আসলে আইতে পারে যে ভালো কইছে, তাহলে বেলঘরিয়া আরো মাসের সাথে খোঁজ নিব না, তখন কবে যে না বেলঘরিয়ার ছেলে মেলে ভালো হয়, ওখানে জায়গা পজিশন ভালো, বলতে পারলে দিতে দিবে। হ্যাঁ পছন্দ হইব না।
হ্যাঁ, কালকে একটা কাজ আছে না,
হুম। ভালো করার চাইলে কিছু করতেও পারবো, পড়াশোনাও জানে। হুম। হুম। এদেশে পড়াশোনাই করে মানুষ অনেক বেশি বেশি, কিন্তু পড়াশোনার এদেশে দাম নাই। বাংলাদেশে এসএসসি পাস করলেই মানুষ পাগল হয়ে যায় এগুলা। মাগো কত পড়াশোনা করছে, কত পড়াশোনা করছে, বাংলাদেশে এগুলোর জন্য দাম নাই।
কো
কই ভাই, কই ভাই?
ওই স্যার।
কই গেল?
নেই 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 তো।
নেই কাপড় কই? আমি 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 আমি
বুঝে, ব্যাগ বুঝে, ব্যাগ বুঝে,
কথাটা বোঝে না
আমি আমি
ব্যাগ বোঝে,
নাকি? হ্যাঁ,
আমি আমি আমি
ব্যাগ বোঝে, ব্যাগ বোঝে।
খাবারের বেলা খাতির নাই যে না।
কোনো গাতিল হবে না,
হ্যাঁ
খাবারের সময় কোনো ছাড় হবে না।
কালকে ফ্রিজটা খুললা দিই না কেন? হ্যাঁ, এক এক সময় খোলে।
সকালে লাগিয়ে আছে চিপ নিয়ে দৌড়ায়। কালকে একটা চিপ দিয়েছে, হ্যাঁ খায় নাই, হাতে করে নিয়ে আইছে।
উলি বাবারি ফ্রুটি এই থামস আপ।
সাইনি কেন ছিললো? হ্যাঁ কালকে না খাইলি? কালাই কি ভালো খায়। আমরা কালকে একটা আনছে, হ্যাঁ হ্যাঁ বাবার কাছে দাও, নেই নেই নেই, শেষ শেষ।
মাকে তো বড় মারে একটু দাও, ছোট মারে একটু দাও।
আয় আয় আয়, হ্যাঁ বাপ দিব, আয়।
সকালবেলা কতগুলো বোতল নিয়ে চকিতে উঠাইছে।
হ্যাঁ
আয় মা, আয় মা।
দেখলে পাগল হয়ে যায় গিয়া। আয় না গেলে বে, আয় আয় আয়, দাদাকে দিচ্ছি, আয়
এটা ইয়া ঠান্ডাই আনছে, ইয়ে গরমে এটা ফ্রিজের তো আনিনি,
আয়।
জানি যে খাইব।
পিঠা দিলে গুড্ডুর করে দিতে আর পিঠা।
এই উতলির মা
ওমা তোমার ডাকে মামি।
একটা লাড়কি ছড়া আছে, বুঝতে আছে রাস্তা দুজনে বুঝতে আছে, আমদানি নিয়েছে।
হ্যাঁ
একটা লাড়কি ছড়া বুঝতে দিছো রাস্তা।
কে কুকুরটা কো?
ও তো এটা আমি হ্যাঁ।
আমার অন্তর করিয়া দেব তোমারে। আয় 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 দিচ্ছি, আয়। এই আগুনটা দেবো, আয় আয়। হ্যাঁ যাই যাই, বসো এখানে বসো মা, দিচ্ছি বসো। গ্লাস লাও, গ্লাস।
গ্লাস পাইছে, শাইন গ্লাস পাইছে। দাদুকে বলে শাইন গ্লাস পেয়েছে।
তুই খাইস না, খাইস না, খাইস না।
লাইটা আছে, হ্যাঁ।
খাবি না, খাবি না।
লাইটা আছে। হ্যাঁ।
খাবি না, খাবি না, তুই খাবি না।
ধরো তো। হয় না।
কেমবে বোঝে যে হে ইয়াত নিতে রইছে, বেনে নিতে রইছে।
কি বেট কি?
হ্যাঁ?
কি আনন্দ!
ওরে বাবা রে! হ্যাঁ?
একটা নি খাই লাগবো নি। খাইয়া খাবো নেই।
ওরে বাবা রে!
মা, শেষ। আস্তে আস্তে খা।
খাইলে পেট পরিষ্কার হইব।
দাদুকে দিবি না, দাদুকে? দাদুকে দে, খুলে লইতারে কিন্তু মুখটা।
আরে, এটি খাই লো।
ওই যে রয়েছে তো, খা। খেয়ে নে আগে।
খা, খা, খা। হ্যাঁ? এই, এই, এই জল বোতল, জল বোতল, জল বোতল খোলে না। জল বোতল।
খাও তুমি।
না, না, না।
অল্প একটু খাও।
না, না, আমি খাবো না, ফ্রিজে রাখ। এটা অত ঠান্ডা নেই, ভালো লাগে না। ইয়া তো না। ঠান্ডা নেই।
তোমার রেখে দেই, ফ্রিজে রেখে দিই, হ্যাঁ? রেখে দিয়েছি মা। খাও, তোমার পায়খানা হয়নি, পায়খানা হইব না।
ওরে বাবা রে। ঠাম্মিকে দিবেন? ঠাম্মিকে? ঠাম্মিকে? ঠাম্মিকে দিবা না? ঠাম্মিরে? দাদা? ঠাম্মিকে দিবা না? ঠাম্মিকে দিবা না?
দাদা।
কি এগুলা? কিরা?
আইসো বলে কুড়িটা। হুম।
কি?
কুল।
মিষ্টি হলে নিয়ে এলো।
দাও, আসো কুল বল।
চেতন বালা করলে আমি আনি।
তা আনো নয় তো।
530 দিয়ে।
তে দাও, অন্য হেঁটি ভালো 30 টাকা দিয়া।
এগুলো 530 দিবেন, এগুলো 500 দিলে
কইয়া দাও না।
দাও, 30 টাকা দাও, ধরে দেয়নি।
কচ্চার খাওয়ানো আনছি, ওখানে আবার 530 দিয়ে আবার আবার ফুল খাওয়ানোর লেগে রয়েছে।
500 না দিলে 400 নিয়ে আইবা।
তুমি কে খাবার নিয়ে আইছো?
ওই যে আঙ্গুল ফল আনছি, কলা আনছি,
কয়টা? এ আনো, এটা কি আমার লেগে আনছো নাকি?
আবার এদিন আনছি।
এই তো তোমার নাতি পুতির লেগে আনছো। আমার কি মা? কি
হ্যাঁ, যাইবো।
ওই যে কুল।
ও 530 টাকা দিয়ে হইলে আনি।
রাস্তা দিয়ে লোক যায় আর ভিডিও হইতে আছে না।
হ্যাঁ, ও ঘুমাইতে গেছি।
ওই লোকটা শশা নিয়েছে, শশা রাখবেন কত? 500 কত গেল? 30 টাকা। না।
দিছে।
আমি কই কি না হবে না। আমি কই কি আমাকে এর থেকে বাবা ভালো কুল আনে না খেলে কই 30 টাকা, তুমি এরকম 30 টাকা দিবা না। তাই আমি কি হ্যাঁ দিয়া দিচ্ছি, হ্যাঁ দিয়া দিচ্ছি। 2 মিনিট, দুই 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 ধরো। এই তো দিচ্ছি, এই তো দিমু, এই তো দিমু। দুইয়া দে, এই যে দেখছো, এই তো দিচ্ছি। না ধুয়া খাইলে ভালো না জানো ভাই, না ধুয়া খেয়ে খেতে নেই। সব নিবি কেন? ও মামা, মামা, ও মামা, হ্যাঁ কি হচ্ছে?
নে নে নে।
দুইটা নেই, দুইটা নেই। আবার টাকা কি করে ওই
কি করবো বলতো?
আপনারা দাদা বসছে দুই হাতে।
মার দে, মারে দে, মারে দিয়া, মারে দিয়া।
ঝাঁটাকাঠির মতো ভরবে।
ও মারে দিয়া, মারে দিয়া।
ওই বড়রা শিখাইছে।
মাকে দিয়ে, মাকে দিয়ে।
নাহলে আবার ভিডিও মনে
ও বমাকে দিয়ে যাও, বমাকে দিয়ে। হ্যাঁ, বমাকে দিয়ে, বমাকে দিবা না? হ্যাঁ,
আসবি না তো?
ওই যে, ওই যে বমায় খায় নাই, ওই যে বমায় খায় নাই।
আমারও আছে, দেবো না।
ওই যে বমায় খায় নাই, ওই দেখ, ওই দেখ।
আমারও আছে, দেবো না।
দে দে, আচ্ছা দিতাছি একটা।
দেবো না, আমারও আছে।
কি কুল আনছে? ছোট ছোট কুল কত, হ্যাঁ? ওই কত বাচ্চা বাচ্চা বড় কুল আনি। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। দে, এনেব, এনেব। এই যে দিছি, নে। নে। আর নাই, আর নাই, আর নাই। আবার এটা কি করে?
ওই যে শুয়ে আছে।
ঝাঁটাকাঠি ওই হয়েছে।
ওই এটা কি এসে কি কি বস্তাতে? এটা কি গো? মাকে একটা দে বাবা।
মাথা তো দাও।
আমাদের দে, আমাদের দে। আরে।
মাকে একটা দাও বাবা।
একটা। হ্যাঁ।
দাও।
দাও।
দাও, মাকে দাও, মাকে দাও।
দে।
মাকে দাও।
দে না। ছোটটা দিছে আমাদের।
এটা খা।
হাই ফ্রেন্ডস, কোথায় সবাই? তোমাদের ভালোবাসা না পেয়ে থাকতে আর পারি না, তাই চটপট করে চলে আসি খালি তোমাদের। আর ওই যে দেখো আমার ছেলে আমার ইউটিউবে প্লে বাটন কি করেছে। এ বাবা, প্লাস্টিকটা জানি কি করেছে, আমার ইউটিউবটা বাটনটা নোংরা হয়ে যাবে তো। হ্যাঁ, কত কষ্ট করে পেয়েছি এটা, অনেক কষ্ট করে পেয়েছি ইউটিউব প্লে বাটনটা, দেখতে পাচ্ছ? যাই হোক, হ্যাঁ 2টা বেজে গেছে নাকি? না এখনও আছে একটু বাকি, তাহলে বাজুক তারপর যাব। হুম, হ্যাঁ ভালো না ফুলগুলো, ভালো না গো। কত টাকা দরকার তাই না? এটা এটা করবো, এটা করবো বাবা। এক মিনিট। ফ্রেন্ডস, তোমাদের দেখাবো আমি একটা অর্ডার করেছি, সেই অর্ডারটা ফাইনালে চলে এসছে। আরও করেছি, আসবে, যেটা সেগুলো দুদিন পর পর আসবে। তোমাদের বলছি ডিটেলসে, তার আগে বলো কেউ কুল খাবে? খেলে হ্যাঁ করো। পাখাটা চালিয়ে দিয়ে আসি, দাঁড়াও।
হুম। ট্যান ট্যান খুলে ফেলেছি। তোমাদের এটুকুই দেখাবো, কারণ এখন দেখাবো না, দেখালে তো পূরণ হয়ে যাবে, তাই না? তোমাদের নতুন করে দেখাবো, ঠিক আছে? চোখে চোখে ইশারাতে। Wow, very nice, very nice. বাবারে কত বড় এসছে।
যে কতটা ঢিলা হয় আমার। লাগাবো নাকি? আবার গলাটা ছোট আছে, একটু বড় হইলে ভালো। গেঞ্জি পাতলা। হ্যাঁ ফ্রেন্ডস, তোমাদের দেখাবো না, টেন টেন। অনেক সুন্দর এসছে, ভালো এসছে, নাইস। মেশো থেকেও অর্ডার করেছি, ভালো এসছে ফ্রেন্ডস, খুব খুব ভালো এসছে। যেমন গেঞ্জি হয় সেরকমই এসছে টপটা, নাইস। দেখে দিন আমার মেয়ে ছেলে পারলে বুঝবে। হ্যাঁ, তোমার জন্য শুধু অর্ডার করছো, আমার জন্য করোনি।